তাহলে এগুলো হলো ভাই, এগুলো হলো কার ভাইয়ের জন্য?
হ্যাঁ এগুলো হলো ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিল ভাই? চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা থেকে। আচ্ছা আচ্ছা, তাহলে কতগুলো কেনা টার্গেট আসছিলেন?
10টা।
20টা। কয়টা হয়েছে এখন পর্যন্ত? 10টা হয়ে গেছে। আচ্ছা, কি অবস্থা, কেমন পাইলেন বলেন দেখি? মোটামুটি ভালোই মনে হয়েছে, আমদানি ভালো।
আমদানি বেশি, আমদানি বেশি ছিল।
আচ্ছা আচ্ছা, ট্রাক ভাড়া করা হয়েছে?
না, ট্রাক করা হয় নাই।
ট্রাক ভাড়া এখনো হয় নাই।
না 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 ভাই।
আচ্ছা, একটু বাজারটা ভালো, মানে মোটামুটি ভালো রেটে কিনতে পারছেন।
ভালো।
তো রফিকুল ভাই কি অবস্থা বলেন, কি মনে হলো আজকে?
হ্যাঁ ভাই। না ভাই, যেহেতু আসছে, যেহেতু ভাই নিজে মুখে বললো বাজার ভালো, কিন্তু আমি তো বলবো বাজার ভালো, কিন্তু আমার কথা তো দর্শক বলবে না, বলবে ভাই খারাপ বললেও বলবে ভালো, কিন্তু আমি যেহেতু নিজে মুখে বলছে তাহলে এটা আমাকে মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বাজার অ্যাকচুয়ালি বাজার কম আজকে, বাজার কম।
আজকে কম আছে, অ্যাকচুয়ালি বাজার কম,
কালকে আমবার থেকে আজকে কারোর বাজার নিম্নতাই 1-2 হাজার টাকা পিছুতে কম আছে, আর আমদানি প্রচুর।
1-2 হাজার টাকা পিস প্রতি কম আছে,
দেখেন আমদানির কারণে বাজারটা কম, রেটটা কমের মধ্যে আছে।
আমদানির কারণে রেট একটু কমের মধ্যে মনে হচ্ছে। আচ্ছা, আমরা একটু দেখি রেটটা দেখি, কোনটা থেকে শুরু?
এই দেখেন, এইটা থেকে শুরু, এই লালটা দেখেন, এটা পড়ছে আপনার দেখেন শাহিওয়াল বকনা,
এটা কত পড়ছে? সাহেল বকনা কত পড়ছে ভাই?
দেখেন 56,000 পড়ছে, দেখেন দেখেন 56,000।
56,000। এইটা। আর এটা এটা
আর এইটা জোড়া ভাই,
এই জোড়াটা কত পড়ছে?
গরু পেটি দেখেন, কম্বল কম্বল নাভি দেখেন।
হ্যাঁ, কত পড়ছে জোড়াটা?
এই জোড়াটা পড়ছে ভাই আপনার 24,000, 1,24,000 হচ্ছে।
1,24,000। 1,24,000 জোড়াটা, 1,24,000। আচ্ছা আচ্ছা, আর এটা এটা এটা
এইটা আপনার দেখেন, এটা 40 পড়ছে, হ্যাঁ 500 কম আছে।
40, 500 কম 40। আর কোনটা, আর কোনটা?
এইটার কম্বলটা দেখেন, দেখেন নাভি দেখছেন, দেখেন
নাভি ঝুলানো আছে, হ্যাঁ। আচ্ছা, আর কোনটা, আর কোনটা?
এই দেখেন এই ষাঁড় গরু,
এগুলা, এগুলো কত করে পড়ছে?
এইটা পড়ছে 47,000, 47,000।
47।
দেখেন এটা 35,000,
এটা 35।
এটা 48,500, 48,000, হ্যাঁ 48,500।
কত? 48,500। আর তার পাশেরটা
এইটা এরকম দেখেন, এইটা 48,700 এটা।
ওটা 48,700।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও পাশে ওগুলো।
হ্যাঁ এইটা হয়।
আচ্ছা, তো কি অবস্থা বলেন আজকে সব মিলিয়ে কি মনে হচ্ছে?
আর এইটা দেখেন, এইটা দেখেন 30,000।
বাজার আজকে ঠান্ডা বাজার? ও 30,000 বকনা, বকনা 30,000।
হ্যাঁ
তাহলে বাজার ঠান্ডা, কারণ কি ঠান্ডার?
পাটি কম আছে, পাটি কম,
আমদানি বেশি, পাটি কম।
আমদানি বেশি, পাটি কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সস্তা দামে কিনছে না?
না ভাই মুখে বলবে কম দামে কিনছি না বেশি, তার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ভাই,
ভাই নিজে মুখে বলবে।
কি অবস্থা?
ভাই খুবই ভালো, না খুবই ভালো বাজারে।
মানে খুব হাসি খুশি মনে হচ্ছে, কি পছন্দ করে কিনতে পারছেন?
হ্যাঁ, বা গরুর কোয়ালিটি কোনো ভালো আছে, কোয়ালিটি কোনো ভালো কম্বল আছে এবং হচ্ছে
কোয়ালিটি ভালো। আচ্ছা আচ্ছা, তো আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জি ভাই, 01717 15 28 44।
01717 15 28 44। আচ্ছা, সব মিলে স্যাটিসফাইড?
সব মিলে ওকে ভাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এর আগে কখনো আসছিলেন না এই প্রথম?
না, এই প্রথম আসলাম আমি রফিকুল ভাইয়ের কাছে এসেছি।
এই হ্যাঁ,
ওনার আমি মোবাইলে প্রচুর ওনার প্রতিবেদন দেখে এসেছি,
ও প্রতিবেদন দেখে কথা বলে আসছেন।
আর উনি খুব ভালো মানুষ, আমার খুব ভালো লেগেছে এবং আপন ভাইয়ের মতন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
যাও বাড়ি যাও, বলে হবে না।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার আজ ২৮ জানুয়ারি ২০২৩ শনিবারে হাট বসে। কত বললেন?
58 বলছি ভাই।
৫৮, ৫৮,০০০ এইটা দাম বলছে। আমরা কিন্তু হাটের শেষ সময় রয়েছি। কত চাইছে চাচা? কত চাইছে?
67।
৬৭, ৬৭ আর ৫৮।
একটু গম আসছে, যাইতে হবে। আগে থেকে পাঠি নিয়ে এসে, আগে থেকে পাঠিয়ে নিয়ে
কত লাস্ট কত চাইলেন? লাভ নাই। কত চাইলেন ফিরিসে? কত চাইলেন লাস্ট? ৬৭।
একবারে কই দেবো, 60-এর নিচে কত দেবে একবারে কই।
৬০-এর নিচে হবে না, ঠিক আছে, ৬০-এর নিচে হবে না।
না না, মন খারাপ করে না, আমাদের দেওয়া যাবে।
আর এটা কত বলছেন রবিউল ভাই? এটা কত বলছেন? কত
ভাঙিয়ে
কত বলছেন? কত?
48।
আর ভাই কত চাইছে? ৫৭ আর ৪৮। হলো না? ৫৭ এবং ৪৮। কত লাস্ট কত চাইলো? লাস্ট কত?
একবারে
৪৫, ৫৫।
অসুবিধা নাই, তো ওইটাই দাম ভাইয়া। নাই নাই,
মাল কিনে এসে আর একটা কিনে এসে
কত পুরোপুরি বলতে কত? 50?
7,000 দাম চাইনো, এখন 5,000।
ভাই তাহলে হবে আমার এ ভাই 3000 খরচ আছে গরুটা।
হিসাব কেঙ্গুড়ি হবে ভাই।
লাস্ট কত বললেন? 50?
হ্যাঁ, 50-এ বলছি।
50 আর 55।
খরচ আছে ভাইয়া, লাভ হবে, এটা নিয়ে গেলে লাভ হবে, এই গ্যারেন্টি দিতে পারবো।
92, 92-এর পরে কত কত চাইলো? 88। আপনি কত বললেন? 75। 75 এবং 88। এটা কার জন্য কিনছেন?
ওইটা চুয়াডাঙ্গার জন্য।
ও, ওনার জন্যই?
হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য।
আচ্ছা আচ্ছা, 54 এবং 88। কত বললেন? 54?
না, 74।
ও 74, 74, হ্যাঁ 75 পর্যন্ত বলছি। হ্যাঁ,
ওজন আছে, ভালো আছে, 55 দাম চাইছে।
কত কত বললেন? কত চাইলো?
50 ভাঙতে বলছি।
কত চাইছে?
উনি 57, 57।
57 আর 50 ভাঙতে। 57 এবং 50 ভাঙতে।
না আছে।
লাস্ট কত চাচা? লাস্ট লাস্ট 55। এটা কত হলে বিক্রি করবেন লাস্ট?
এটা 64 হলে বেচাবো, 63,
64। কাস্টমারে কত বলে?
62 আর 60, 62।
62, 60। ঠিক আছে।